Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি কিছু জিকের কোশ্চেন নিয়ে আলোচনা করব। সামনে যেহেতু WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা রয়েছে, সেই সেই পরীক্ষার জন্য এই জিকেগুলি খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রথম যে কোশ্চেন রয়েছে সেটি হলো আলবেনিয়ার রাজধানী কোথায়? আলবেনিয়ার রাজধানী হলো তিরানা। তাহলে অপশন ওয়ান হবে এর সঠিক উত্তর। এখান থেকে মনে রাখো আলজেরিয়া গেল, হ্যামিল্টন, হ্যামিল্টন হলো বারমুডা রাজধানী, বারমুডা। পরবর্তী কোশ্চেন, পাট্টডাকলের জৈব জৈন মন্দির কার দ্বারা নির্মিত হয়েছিল? এটি হচ্ছে রাষ্ট্রকূটের দ্বারা, রাষ্ট্রকূট যে বংশ রয়েছে তাদের দ্বারা। এছাড়াও তোমরা এখান থেকে মনে রাখবে রাষ্ট্রকূট যে ইলোরা, মহারাষ্ট্রে রয়েছে ইলোরা কেভ, ইলোরা কেভ, এই ইলোরা কেভও রাষ্ট্রকূটদের সময় তৈরি হয়েছিল। আলোর প্রতিসরণের একটি উদাহরণ নয় কোনটি? সেটি হলো মরীচিকা। মরীচিকা ঘটে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের নিয়ম অনুযায়ী। আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, সেটা মনে রাখবে, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। পশ্চিমবঙ্গের কোন জেলায় বিষ্ণুপুর মেলা অনুষ্ঠিত হয়? বিষ্ণুপুর মেলা অনুষ্ঠিত হয় বাঁকুড়া জেলায়। এই বাঁকুড়া জেলায় যে বিষ্ণুপুর এবং বাঁকুড়া জেলা রয়েছে, এটি টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত, টেরাকোটা। মালদায় যেমন গম্ভীরাপালা, পরীক্ষা জিজ্ঞেস করে গম্ভীরাপালা কোথায় অনুষ্ঠিত হয়? গম্ভীরাপালা। প্রাণীর কোষগুলির মধ্যে কোনো আবরণী কলা যান্ত্রিক সহায়তা প্রদানের জন্য বৃক্ষের অভ্যন্তরীণ আস্তরণ গঠন করে, সেটি কি? সেটি হলো আয়সাকার। অপশন চার হবে এর সঠিক উত্তর। আমাদের ত্বকের যে বাইরের অংশ রয়েছে সেখানেই পাওয়া যায় আবরণী কলা। চম্পারণ সত্যাগ্রহের সময় নীল চাষি কি নামে পরিচিত ছিল? এটি ছিল তিন কাঠিয়া ব্যবস্থা নামে পরিচিত ছিল। এই চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল উনিশশো সতেরো সনে বিহারে, গান্ধীজি এর নেতৃত্ব দিয়েছিলেন। এটি ছিল গান্ধীজির প্রথম সত্যাগ্রহ, সেটা মনে রাখবে। নিচের থেকে সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সেটি হলো সোনা। কারণ কি সোনাকে গলিয়ে নির্দিষ্ট যে কোনো আকার সহজেই তৈরি করা যায়, এই জন্য সোনা হলো একটি নমনীয় ধাতু। নিচের কোনটি বিশ্বের প্রাচীনতম গ্র্যান্ড স্লাম? সেটা হলো উইম্বলডন ওপেন, যা শুরু হয়েছিল আঠারোশো সাতাত্তর সনে। এটি হলো বিশ্বের প্রাচীনতম গ্র্যান্ড স্লাম টেনিসের খেলা হয় টুর্নামেন্ট। এখানে যে চারটেই দেখছো এগুলো Grand Slam, French Open, Australia Open, Wimbledon Open এবং ইউএস ওপেন। এর মধ্যে সবচেয়ে পুরনো হলো উইম্বলডন ওপেন।
হলুদ ল্যাম্পের স্ট্রিট লাইটে ব্যবহৃত হয় কোন গ্যাস? এখানে ব্যবহার করা হয়, গ্যাস ব্যবহার বলবো ভুল হবে, এখানে ব্যবহার করা হয় সোডিয়াম। সোডিয়াম ব্যবহার করা হয় এবং এর সঙ্গে মনে রাখো সোডিয়াম হলো এক ধরনের ধাতু। এই সোডিয়ামকে কেরোসিন তেলের মধ্যে ডুবিয়ে রাখা হয়, কারণ কি এই সোডিয়াম যদি জলের সংস্পর্শে আসে তবে তার সাথে বিক্রিয়া করে। এবং যে নাইট্রোজেন দেখতে পাচ্ছ, এই নাইট্রোজেন আমরা যে চিপসের প্যাকেট খাই সেখানে নাইট্রোজেন ঢোকানো প্রবেশ করানো থাকে যাতে বাতাসের স্পর্শে বা বিক্রিয়া না করে সেটাকে নষ্ট, খাবারগুলো নষ্ট না হয়ে যায়। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা চলে গিয়েছে? কর্কটক্রান্তি গেছে নদিয়ার উপরে। তাই নদিয়া নয়, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ইস্ট আর ওয়েস্ট বর্ধমানের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা চলে গিয়েছে। আর ভারতবর্ষের আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা চলে গিয়েছে, এটা মনে রাখবে। জাতীয়বাদী পত্রিকা বন্দে মাতরম কে প্রতিষ্ঠা করেন? এটি প্রতিষ্ঠা করেন বিপিন চন্দ্র পাল। তাহলে অপশন তিন হবে এর সঠিক উত্তর। চিত্তরঞ্জন দাস স্বরাজ্য দল স্থাপন করেন এবং মাতঙ্গিনী হাজরা, যাকে আমরা গান্ধী বুড়ি নামে পরিচিত। নিম্নলিখিত কোনটি জাইলেম নালিকাকে জল রোধী করে তোলে? সেটি হলো লিগনিন। অপশন চার হবে এর সঠিক উত্তর। পরীক্ষায় যদি জিজ্ঞেস করে উদ্ভিদের কোষপ্রাচীর সাধারণত কি দিয়ে তৈরি, সেই ক্ষেত্রে অ্যান্সার দিতে হবে তোমাকে সেলুলোজ দিয়ে উদ্ভিদের কোষপ্রাচীর তৈরি হয়। জাইলেম একটি হলো মৃত কলা, মৃত কলা। জাইলেম কলা উদ্ভিদের জল পরিবহনে সাহায্য করে। উদ্ভিদের আরেক ধরনের প্রধান আমরা কলার নাম শুনি, সেটা হলো ফ্লোয়েম কলা, সেটি খাবার পরিবহনে সাহায্য করে। সম্প্রতি কোন স্টেডিয়াম স্ট্যান্ডের নামকরণ করা হয়েছে ফারুক ইঞ্জিনিয়ার এবং ক্লাইভ লয়েডের নামে? সেটি হলো ওল্ড ট্র্যাফোর্ড, যা যেটা রয়েছে ইউকেতে। রুটি বানাতে ইস্টের ব্যবহার কেন করা হয়? কারণ কি ইস্ট এখানে গাঁজনের জন্য অনুঘটক হিসাবে কাজ করে। যেমন পাউরুটি টাউরুটি ফোলানোর জন্য পাউরুটি বনরুটি যে রয়েছে সেখানে ইস্ট ব্যবহার করা হয়, এই জন্য রুটিটা ফুলে ওঠে। ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশের নেপথ্যে কার ভূমিকা ছিল? ইনি হলেন জেমস অগাস্টা হেকি। আঠারোশো সতেরো সত্তর খ্রিস্টাব্দে তিনি বেঙ্গল গেজেট শুরু করেন, যেটি ছিল প্রথম সংবাদপত্র।
কোন সাগর আফ্রিকা আরব উপদ্বীপ থেকে পৃথক হয়েছে? এটি হলো লোহিত সাগর, যাকে বলে রেড সি। কোনো বিপজ্জনক পদার্থ ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করতে পারে? অপশনগুলি দেখে নাও। সেটি হলো বেনজিন বাষ্প, অ্যাসবেস্টাস কণা, হার্বিসাইড এবং অ্যালুমিনিয়াম। এর মধ্যে সবচেয়ে ক্ষতিকারক হলো অ্যাসবেস্টাস কণা, যা আমাদের ফুসফুসের মধ্যে প্রবেশ করে এবং ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে, ফুসফুসে যে অ্যালভিওলাই রয়েছে সেগুলোকে, এবং পরবর্তীতে সেখান থেকে ক্যান্সার সৃষ্টি হতে পারে। ডান্ডি সল্ট মার্চের সময়, যাকে বলে ডান্ডি মার্চ, নিচের কোন সমাজকর্মী গান্ধীজিকে শুধুমাত্র পুরুষদের মধ্যে প্রতিবাদ সীমাবদ্ধ না রাখতে রাজি করিয়েছিলেন? তিনি হলেন কমলা দেবী চট্টোপাধ্যায়। ডান্ডি মার্চ, যেটা লবণ আইন ভঙ্গ করা, ব্রিটিশদের যে লবণ আইন ভঙ্গ, ব্রিটিশদের কর নিত, সেই জন্য ভারতীয়রা কি করেছে, কর ব্রিটিশদের বিরুদ্ধে গিয়ে লবণ তৈরি করেছিল। সেটা হয়েছিল এই ডান্ডি মার্চ উনিশশো তিরিশ সনে বারোই মার্চ। আর এই যে ডান্ডি মার্চ, এটি শুরু হয়েছিল গুজরাটের সবরমতী আশ্রম থেকে। সেখানে থেকেই আটাত্তর জন নিয়ে প্রথমে নিয়ে শুরু হয়, তারপর অনেকে এই এই আন্দোলনের সাথে যুক্ত হন। সুভাষচন্দ্র বসু কোন বছর ফরওয়ার্ড ব্লক দল গঠন করে? সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক দল দল গঠন করেছিলেন উনিশশো উনচল্লিশ সনে। এখান থেকে মনে রাখো, সুভাষচন্দ্র বসু কংগ্রেসের সভাপতি হয়েছিলেন হরিপুরা এবং ত্রিপুরী অধিবেশনে উনিশশো আটত্রিশ এবং উনিশশো উনচল্লিশের ত্রিপুরী অধিবেশন, যেখানে পট্টভি সীতারামাইয়াকে তিনি পরাজিত করেন। নিম্নলিখিত কোন রোগটি ভাইরাসের দ্বারা সৃষ্টি হয়? ভাইরাসবাহিত রোগ কোনটি? সরি, নিম্নলিখিত কোন রোগটি ভাইরাসের দ্বারা সৃষ্টি নয়? এক্ষেত্রে সঠিক হবে কলেরা রোগ। কলেরা এই রোগটি ব্যাকটেরিয়া বাহিত রোগ। তাহলে এখন কোন ব্যাকটেরিয়ার ফলে সেটি হয়? সেটি হলো ভিব্রিও কলেরি, ভিব্রিও কলেরি। আর বাকি যেগুলো রোগ দেখতে পাচ্ছ সেগুলি হলো ভাইরাসবাহিত রোগ, চিকেন পক্স, হেপাটাইটিস এবং হাম। পরিষ্কার আকাশ নীল কেন দেখায়? কারণ এখানে আলোর একটা ধর্ম কাজ করে, সেটি হলো আলোর বিক্ষেপণ। এছাড়াও এর সঙ্গে জড়িত রয়েছে এখানে নীল রঙের যে দৈর্ঘ্য রয়েছে আলো, তার দৈর্ঘ্য কম, এর জন্য আমরা কি আকাশকে নীল দেখি। নিম্নলিখিত মধ্যে কোনটি বৈদ্যুতিক রোধাঙ্ক সবচেয়ে বেশি? সেটি হলো নাইক্রোম তার। এই নাইক্রোম তারের কুণ্ডলী ব্যবহার করা যায়, ইলেকট্রিক হিটার রয়েছে সেখানে ব্যবহার করা হয়, ইলেকট্রিক হিটার, সেখানে নাইক্রোম তারের কুণ্ডলী ব্যবহার করা হয়। এটি হলো কম গলনাঙ্ক, সরি উচ্চ গলনাঙ্ক এবং উচ্চ রোধযুক্ত, উচ্চ গলনাঙ্ক এবং উচ্চ রোধযুক্ত, উচ্চ রোধ।
M S Word two zero zero seven ফাইলের এক্সটেনশন কোনটি? সেটি হলো ডট ডক এক্স। বেশিরভাগ উদ্ভিদ নাইট্রোজেন কিভাবে শোষণ করে? উদ্ভিদ নাইট্রোজেনকে সরাসরি গ্রহণ করতে পারে না, এই জন্য নাইট্রেট নাইট্রোজেনকে বিভিন্ন যৌগের আকারে উদ্ভিদদের গ্রহণ করে। সেই যৌগের ফর্মগুলি হলো নাইট্রেট এবং নাইট্রাইট রূপে উদ্ভিদরা নাইট্রোজেনকে গ্রহণ করে। কিছু কিছু সিম্বি জাতীয় উদ্ভিদ রয়েছে, তারা তাদের মধ্যে কি রাইজোবিয়াম থাকে, সেখান থেকে নাইট্রোজেন গ্রহণ করতে পারে, নাইট্রোজেন সংশ্লেষ করতে পারে। সিম্বি জাতীয় উদ্ভিদ মানে সেখানে পরে সিম্বি জাতীয় উদ্ভিদ বলতে পারি, এখানে ডাল জাতীয় বিভিন্ন যে উদ্ভিদ তার সেই সমস্ত উদ্ভিদগুলি। দু হাজার পঁচিশ সালে বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমসের ম্যাসকটের নাম কি ছিল? গজ সিংহ হবে এর সঠিক উত্তর। এটি current affairs এর কোশ্চেন। কলকাতার সবচেয়ে লম্বা স্কাই ওয়াকের উদ্বোধন কে করেন? নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গের সবথেকে দীর্ঘমেয়াদী রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের সবচেয়ে দীর্ঘমেয়াদী রাজ্যপাল ছিলেন পদ্মজা নাইডু। এখান থেকে জেনে রাখো, এখানে সরোজিনী চট্টোপাধ্যায় রয়েছে, কিন্তু আমাদের পরীক্ষায় সরোজিনী নাইডু বলে। সরোজিনী নাইডু ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি কংগ্রেস সেশনে সভাপতিত্ব করেন কানপুর অধিবেশনে। কংগ্রেস সেশনে সভাপতিত্ব করেছিলেন প্রথম ভারতীয় মহিলা তিনি সরোজিনী নাইডু। প্রতিভা পাতিল ছিলেন প্রথম মহিলা রাষ্ট্রপতি, এটা চার নম্বরের অপশনে রয়েছে, পরীক্ষায় এটাও জিজ্ঞেস করতে পারে। গ্রামীণ পশ্চিমবঙ্গে অবকাঠামো ও মৌলিক সুযোগ সুবিধা তৈরির ওপর কোন কর্মসূচিকে ফোকাস করে? সেটি হলো বাংলার গ্রামীণ আবাস যোজনা, যে বাংলায় যে গৃহ প্রদান করা, ঘর তৈরি, সেই প্রকল্পের সঙ্গে এটি জড়িত। নিচের কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ? সেটি হলো নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, যা তৈরি হয়েছে উনিশশো ছিয়াশি। এই নীলগিরি যে রয়েছে সেটি কেরল, কর্ণাটক এবং তামিলনাড়ুর টাই জংশনের মধ্যে মেনলি এটি অবস্থিত। কেরল, কর্ণাটক আর তামিলনাড়ু আর তামিলনাড়ু। এখান থেকে জেনে রাখো, সুন্দরবন তো সাউথ চব্বিশ পরগনা, আর নন্দাদেবী রয়েছে উত্তরাখণ্ড, পাঁচমারি অভয়ারণ্য রয়েছে মধ্যপ্রদেশে। ভোপাল গ্যাস বিপর্যয় নিচের কোন কারখানা থেকে হয়েছিল? এটি হয়েছিল Union Carbide pesticides plant. Bhopal gas tragedy এটা সম্পাদিত হয়েছিল উনিশশো চুরাশি সনে। সেই সময় যে গ্যাসটি নির্গত হয়েছিল সেটি হলো মিগ গ্যাস। এই মিগ গ্যাসের পুরো নাম হলো মিথাইল আইসোসায়ানেট।
খেদা সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? এটি হয়েছিল গুজরাটে উনিশশো আঠারো সনে, গান্ধী লিড করেছিল। কোন মুঘল সম্রাট আলমগীর উপাধি গ্রহণ করেছিল? আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন ঔরঙ্গজেব, তার মানে অপশন তিন হবে এর সঠিক উত্তর। আকবর দিন ইলাহি যে ধর্মমত সেটা তিনি চালু করেছিলেন দিন ইলাহি, এবং মনসবদারি প্রথা, মনসবদারি প্রথা তিনি ফতেপুর সিক্রি নির্মাণ করেছিলেন, ফতেপুর সিক্রি। শাহজাহান তৈরি করেছিলেন ময়ূর সিংহাসন। আজকের ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল, এই কোশ্চেনগুলি আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কোশ্চেনে তোমাদের অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।